আগের দিন আপনাদের সাথে বিয়ের ভিডিও শেয়ার করেছিলাম, তো সেখানে দেখিয়েছিলাম বর গেল পালকি করে বউ আনতে। আর এই দৃশ্যটা আমার কাছে একটা খুবই অভিনব দৃশ্য, তো সেটা আপনাদের সাথে আবার শেয়ার করলাম। আর এবার আসছি পরের দিনের ঘটনায়। পরের দিনই হলো এখানে বউ ভাত।
The next day.
সুপ্রভাত, আজ হলো 16ই ডিসেম্বর। আজকে এখানে বউ ভাত, এখানে বিয়ের পরের দিনই বউ ভাত হয়ে যায়। তো তারই তোড়জোড় বাড়িতে চলছে, বউ এক্ষুনি আসবে। আর আমি এসছি একটু বাড়ির পাশেই সর্ষে খেতে ঘুরতে। অসাধারণ দৃশ্য, যেটা আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না।
যদি সম্ভব হতো আমি না এখানেই থেকে যেতাম। আমার এত ভালো লাগে এই সর্ষে ক্ষেত। আর কোনোদিনও ভাবতে পারিনি যে আমি সর্ষে ক্ষেতে এসে আপনাদের সাথে ছবি শেয়ার করতে পারবো। এত সুন্দর একটা জায়গা, সৌন্দর্য উপভোগ করতে পারবো, সত্যি অসাধারণ লাগছে।
আর এই শাড়িটা কাকিমা দিয়েছে আমাকে, আমি যেহেতু এখানে এসে এও হয়েছি তার জন্য। শাড়িটার রংটা জাস্ট অসাধারণ, আমার ফেভারিট কালার।
পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। এই গানটা আমাদের সকলের ভীষণ প্রিয় একটা গান, আমার তো অবশ্যই খুব প্রিয়। আর এই গানটা ভিজুয়াল ভার্সন আজকে দেখে নিলাম আর আপনাদেরও দেখিয়ে দিলাম। এই দৃশ্য কলকাতায় তো দেখা যাবে না, কোথাও দেখা যাবে কি তাও জানি না। আমার তো ভীষণ ভালো লাগছে এই ব্যাপার স্যাপার দেখে। তো এটা হচ্ছে কনের বড় ননদ, মানে আমার বন্ধু নিবি, ও কনেকে বরণ করে নোয়া পরিয়ে দিচ্ছে। এবার আস্তে আস্তে কনের গৃহপ্রবেশ হবে। আর ইনি হচ্ছেন কনের শাশুড়ি মা, মানে আমার বন্ধু নিবিড় মা। কনেকে বরণ করে নিচ্ছেন মিষ্টি খাইয়ে। এবার কনে পালকি থেকে নামবে।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। আগের দিকে যাওয়া আসা করনি, এক সাইডে আসো।
মাথার দিন, একটু মাথার সামনে দিকে টান করেন, মাথার সামনে দিকে টান দিন, ঠিক আছে।
কাপড়টাই আছে।
চোখ ঠিক আছে।
তো সন্ধেবেলা রিসেপশনের ওখানে ফটো সেশন শুরু হয়ে গেছে সবাইকার। বর বউ নানান পোজের ভিডিও তুলছে, ফটো তুলছে, যেটা হয়। আর এখানে সবথেকে ভালো যে জিনিসটা লাগলো, ভালো বলবো অন্যরকমও বলবো, সেটা হচ্ছে এখানে অর্কেস্ট্রার ব্যবস্থা করা হয়েছিল। বর বউ তো বসবে, ফটো তুলবে এবং আর্টিস্ট গান গাইবে। তাদের গানের তালে তালে যেরকম হয় সবাই পা মেলাবে। আর এখানে যে এত লোক বসে আছে, যারা যারা বসে বসে দেখছে, তারা কিন্তু শুধুমাত্র বউকে দেখতে আসেনি বা বরকে দেখতে আসেনি, তারা অর্কেস্ট্রা আর গানের মজা নিতে এসছে। তো এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগলো, যেটা আমাদের শহরে হয় না, এটা গ্রামের মানুষদের একটা আনন্দ বলতে পারো। তো সব মিলিয়ে দারুণ লাগলো।
এটা হলো আমাদের সবাইকার মোটামুটি রিসেপশনের লুক। আজকে আমরা মেয়েরা সবাই পরেছিলাম লেহেঙ্গা, আর ছেলেরা মোটামুটি শেরওয়ানি পরেছিল। আমার বর পরেছিল হচ্ছে ব্লেজার। আমাদের সবাইকে কেমন লাগছিল কমেন্ট করে জানাবেন কিন্তু।
সুপ্রভাত, আজ 17ই ডিসেম্বর, আজ রবিবার। কালকে বৌভাতটা খুব ভালোই কাটলো, আর আজ আমাদের চলে যাওয়ার পালা। এখন জলখাবারের তোড়জোড় চলছে। আর এটা হচ্ছে নিবিড়ের কাঠের জালের উনুন। এখানে অনেক কাঠকাটারি পাওয়া যায়, তো ওদের কাঠের জালেই রান্না হয়। কাঠের জালে রান্নার কিন্তু স্বাদ অসাধারণ হয়। এখন জলখাবারের তোড়জোড় চলছে, বেগুনি ভাজা হবে। আমি বেগুনগুলো কেটে দিয়েছি, আর এখন বেগুনি ভাজা হবে। তো মুড়ি আর বেগুনি। আর কালকে রাত্রের মেনুর ডিনারে যে চানা মশলা হয়েছিল ওটা আছে, ওগুলো দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে। আর একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছিল আমার এখানে, সেটা হচ্ছে মাংস দিয়ে মুড়ি খেয়েছিলাম। কাল রাত্রে মাংস ছিল, তো মুড়ির সাথে একটু আমাকে দিয়েছিল। প্রথমবার ট্রাই করলাম, শুনেছিলাম যে মাংস দিয়ে মুড়ি খেতে নাকি খুব ভালো লাগে, তো খেয়ে বেশ ভালোই লাগলো, খারাপ লাগেনি। তো জলখাবারটা তো জমে গেল, কিন্তু আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, তো তার জন্য রান্নাবান্না বসে যাবে এক্ষুনি। আর ভালো লাগলো এক্সপিরিয়েন্সগুলো, অসাধারণ এক্সপিরিয়েন্স। তো কিছুটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে, আশা করি।
রবিবার সকালবেলা জলখাবার খেয়ে বেরিয়েছিলাম একটু গ্রামটা ঘুরতে, আর সঙ্গে দেখলাম গাছেতে রয়েছে বাবুই পাখির বাসা। আর এই নৌকাগুলো না প্রত্যেকের বাড়িতে থাকে, বন্যার সময় কাজে লাগে।
লাঞ্চ কমপ্লিট, এবার বাড়ি ফিরে যাচ্ছি। এখন যাব টোটো করে গড়েরঘাট বাস স্টপ, ওখান থেকে বাসে করে তারকেশ্বর স্টেশন, তারপর সেখান থেকে তো ট্রেনে করে হাওড়া। জার্নি অনেকটাই। আর আসার সময় যে একটা আনন্দ ছিল সেটা অবশ্যই নেই এখন, মনটা খারাপ লাগছে সত্যি। ওরা অনেক করে বলেছিল থেকে যেতে, কিন্তু পরিস্থিতি সেরকম না, চলে যেতেই হবে। তবে কাকিমা ফাল্গুন মাসে এখানে মনসা পুজো হয় খুব বড় করে, তখন নেমন্তন্ন করেছে, আমাদের আসতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।